Excuse me, where is the Weight Bridge?
You the one I've been waiting.
Oh, you waiting for me?
Yeah, you the one. Mandela, Nelson Mandela.
Yeah.
Yeah.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, স্বাগত আরেকটি ব্লগে। তো যারা লাস্ট ব্লগ দেখছেন বাঙালি গ্রাম থেকে আসার, এই ছিল হচ্ছে মসজিদ। কালকে রাতে আমি এখানে ছিলাম। তো মানে সকাল সকাল উঠে এত ভালো লাগছে, আমি ঘুম থেকে উঠছি, সবাই কিন্তু চলে গেছে যে যার মতো, কারো ওট, কারো দুম্বা, খাসি টাসি নিয়ে যার যার মতো, হ্যাঁ ওই গবাদি পশু নিয়ে চলে গেছে। তো আইসা দেখি, ঘুম থেকে উঠে দেখি কি যে এখানে এই চায় ফ্লাক্স আর হচ্ছে এটা ভর্তি আঞ্জেরা রেখে গেছে তারা। মানে গরিব মানুষ হওয়া সত্ত্বেও কত সুন্দর আতিথেয়তা। পরে ও কই থেকে আসছে, আসার পরে চিন্তা করলাম যে ঠিক আছে ওরেই দিই, ওরে দিলাম খাওয়ার জন্য আর কি। তো এখন আমি আবার কালকে আসার সময় এই ব্রেড আর হচ্ছে কি বলে বাটার নিয়ে আসছিলাম, এগুলো কালকে রাতে খাইছি। এখন এটা খাবো, খাই এটা সব কিছু প্যাক করে আবার রওনা দিব। বাই, শুক্রান। ওকে, সালাম আলাইকুম। যেই পরিমাণ বাতাস আসতেছে সামনে থেকে, আজকে কিভাবে মুভ করব। এই গ্রামটার নাম যেন কি কালকে দেখলাম, কাবো কাব কি একটা নাম যেন। সালাম আলাইকুম।
Alaikum salam marhaba. Karibuni atakunywa chai.
Actually I already drink chai, already drink it. এই অবস্থা, কত সুন্দর ব্যবহার দেখছেন, বলতেছে যে কারিবুনি স্বাগতম, চা পান করে দেন। Bye bye. এই যে এখানে লেখা আছে, দাঁড়ানো পইরা শোনাই, কাবসু, কাবসু এই জায়গার নাম। কে কি ভাই এত রকেট কেন আজকে আকাশে? যাও যাক, আল্লাহ ভরসা। ভাই রে ভাই, গলা টলা শুকায় শেষ, এই বাতাসের সাথে লড়াই করে পারতেছি না আমি। সালামু আলাইকুম। Where I can get drink, soda? It's down there. Allah. Assalamu alaikum. Is there any hotel? Hotel food?
Arta.
Food? No?
Food, hakuna hakuna.
তো ভাই মানে এই বাতাসের সাথে লড়াই করতে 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 আমার মানে আর শরীরে শক্তি নাই। এই যে বাইক ওইখানে রাখা, আইসা আগে নিচ্ছি হচ্ছে এনার্জি, কারণ গলা টলা শুকিয়ে পানি আছে, পানি পর্যন্ত শেষ করে ফেলছি এই পর্যন্ত 3 লিটার। 10 কিলোমিটার জায়গায় আমি আসতে পারিনি। ছোট্ট একটা গ্রাম, মাশাআল্লাহ, এখানে সব মুসলিম। এই অঞ্চল সবই হচ্ছে মুসলিমের। দেখেন কি অবস্থা তাদের বাড়িঘর, জীবন কত দুর্বিষহ, কত মানে কষ্টকর জীবন এখানে। আল্লাহু আকবার। আমি বুঝতেছি না কি করবো, আমি আর আগাইতে পারবো কিনা আমি নিজেও জানি না। তো ভাই খাবার হিসাবে পাইলাম হলো এই রাইস অ্যান্ড বিনস, গতকালকের মতো। খাইতে খারাপ না, খাবার খুবই যে খারাপ লাগে তা না, মোটামুটি ঠিক আছে, বাট খুব শক্তিশালী খাবার। এই খাবার খাইলে আবার শরীরে আপনার শক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ, এখানকার মানুষের জীবনযাপন। এই ছোট্ট একটা দোকান, ওই যে এগুলার কি বলে ওয়ার্থ ডগ, ওই যে, ওই যে, দৌড় দিতেছে, আমি প্রথম দেখলাম। ওখানে তাহলে বন্য প্রাণী আছে। তো ভাই সারাদিন এই রাইড দিয়ে খুব টায়ার্ড হয়ে গেছি, ভাগ্য ভালো এই যে ভাইজান উনি হেল্প করছে আমাকে, তো যাচ্ছি ওনার সাথে। আর দেখেন আপনাদেরকে যে বলছিলাম যে গত ডিসেম্বর নভেম্বরে কেনিয়াতে বিশাল ফ্লাড হয়েছিল, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, বিশাল পানিতে ভরে গেছিল। এই দেখেন রাস্তাঘাটের অবস্থা এখনো পর্যন্ত মানে অসম্ভব ক্ষতি হয়েছে তাদের। দেখেন কি বিশাল, এখানে কিন্তু ব্রিজ টিজ সব ছিল, কিন্তু এগুলো সব তলায় গেছিল গা। এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা হয়ে গেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, এখনো পর্যন্ত পারে নাই তারা এখনো এটা ফিক্স করতে, কারণ অনেক অর্থনৈতিক ব্যাপার আছে, তারপরে হচ্ছে বোঝেনি জিডিপি, তাদের অর্থনৈতিক পাওয়ার, সব কিছু মিলেই কেনিয়াও প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, প্রচুর পরিমাণে বাতাস, তারপরে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। যেখানে আবার বানরও আছে দেখা যায়। অবস্থা খুবই খারাপ দুনিয়ার। ওই যে আমার সাইকেল হচ্ছে গাড়ির উপরে, আর তারা কিছু গরু নামায় নিচ্ছে। আপনাদেরকে স্বাগত দ্বিতীয় দিনে। এই জায়গার নাম হচ্ছে বোরাতানা। কালকে রাতে এখানে ছিলাম, তো এখন সময় হচ্ছে রওনা দেওয়ার। আকাশ তো মেঘলাটে দেখাচ্ছে, যাই আল্লাহ ভরসা। এখানে দেখতে পাবেন যে মানুষ কিভাবে পানি সংগ্রহ করে, ছোট্ট একটা খালের মতো। এই যে এটি হলো খাল, এই খাল থেকে পানি সংগ্রহ করে তারা। শুধু বাইক রাইডই দিচ্ছি, আর বুঝতেই পারতেছেন যে বাতাস কী রকমের, কারণ ভিডিওতেই মনে অনেক শশ শব্দ আসার কথা, যদিও আমার ক্যামেরাতে ফোম লাগানো বাতাসগুলোকে কমানোর জন্য। তো সাইকেল চালায় যাচ্ছি, হঠাৎ করে পিছন দিয়ে একটা প্রাইভেট কার আসলো। প্রাইভেট কার আইসা ব্রেক করলো, ব্রেক করে আমার বলতেছে can I give you dates? তা আমি না বুঝতে পারিনি। পরে আবার জিজ্ঞাসা করার পরে বলতেছে যে আমি কি তোমাকে খেজুর দিতে পারি, অর্থাৎ can I give you dates? পরে আমি না থতমত খেয়ে গেলাম, জানি সেই লোককে আবার খেজুর দিবে কেন? পরে আমি মানে না নেওয়ার জন্য এরকম একটা ভাব নিচ্ছি যে আমি নিতে আগ্রহী না, বলতেছিলাম যে it's okay, it's okay, I am all right. পরে বলতেছে যে অ্যাকচুয়ালি আমি একজন সাইকেলিস্ট, হ্যাঁ I am a cyclist, so I know you need lot of energy. তারপরে আমার খুব ভালো লাগছে, আমি যাক এই রোদের মধ্যে এই মরুভূমির মতো অঞ্চলের মধ্যে আমি এসে ইয়ে পাইলাম, কি বলে এই একজন সাইকেলিস্ট পাইলাম। পরে বলতেছে যে তোমার অনেক শক্তি দরকার, কারণ এক হচ্ছে রোদ আর দ্বিতীয়ত বাতাসের সাথে তুমি লড়াই করতেছো। এরপরে আমি চিন্তা করলাম যে একজন সাইকেলিস্ট যেহেতু বলতে গেলে সহকর্মীর মতো, পরে আমি এই খেজুরের প্যাকেটটা নিয়ে নিলাম, কারণ সত্যি খেজুর আমাকে যথেষ্ট এনার্জি দিবে। বাতাসের জ্বালায় কথাই বলা যাইতেছে না, রাত্র হয়ে গেছে। আমার হোস্ট সাথে কথা হইলো, ও কাজে চলে গেছে, ওর ছোট ভাই আমাকে রিসিভ করতে আসবে, অ্যাড্রেস দিয়ে দিছে, যাইতেছি। মাঝে মধ্যে এমন অবস্থা হয় ভ্রমণ। এখন এক ব্রিজ পাড়ি দিতেছি, সাবাকি ব্রিজ, এই ব্রিজের নাম Sabaki. Excuse me, where is the weight bridge?
Yeah. You the one I've been watching.
Oh, you waiting for me?
Yeah, you the one. Mandela, Nelson Mandela.
Yeah.
Yeah. So, <laughs> yeah.
<laughs> I got it. Okay, let me take a picture and send a message.
Okay.
<laughs> তো যাই হোক ভাই, আমি আমার হোস্টের বাসায় চলে আসছি। হ্যাঁ, মজার ব্যাপার হচ্ছে যে এই বাসায় চারজন ছেলে থাকে এবং আপনাদেরকে আমি বাসাটা দেখাই কত সুন্দর করে তারা এই বাসাটা বিল্ড করছে। এই যে দেখেন, আসলে রাত্র হয়ে গেছে, কালকে দিনের বেলা আপনাদেরকে আরো সুন্দর করে দেখাইতে পারবো। এই যে এখানে হ্যামক আছে, তারা বৈশা গল্প করে। চারজন ছেলে মিলে এত সুন্দর বাসা তৈরি করা, অসম্ভব সুন্দর। এই যে এখানে লাইট, ওখানে আবার মানে শেড আছে, এখানে দোলনা আছে। কালকে দিনের বেলা আমি আপনাদেরকে দেখাবো। বাসাটা অত্যন্ত সুন্দর লাগতেছে আমার। এতক্ষণ তাদের সাথে বসে গল্প করছি যে আমার যে মেইন হোস্ট আছে সে কাজের জন্য রাতে চলে গেছে, তো কালকে দিনের বেলা দেখাবো। আর এখন আমি তাদের সাথে হচ্ছে আমার কাছে দুইটা নুডলসের প্যাকেট রয়ে গেছে, ওইটা রান্না করব, রান্না করে তাদের সাথে শেয়ার করব। আর বেটার হয় এই রাতের বেলা না দেখায় কালকে দিনের বেলা আপনাদেরকে পুরো ব্লগে সব দেখাই আর সব কিছু বিস্তারিত বলি। আপনাদেরকে স্বাগত পঞ্চম দিন সকালবেলা। আর এই ছিল হচ্ছে তাদের বাসা, যেটাতে গতকালকে রাতে আসলাম। আমার যে কি ভালো লাগতেছে ভাই। এরা এই বাসার নাম দিছে হচ্ছে জঙ্গল, জঙ্গল নামে পরিচিত। বাট আপনি দেখেন কি সুন্দর করে এই বাসাটা সাজাইছে তারা। এখানে বসে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। এই যেখানে লেখা আছে জঙ্গল কিচেন। কালকে রাতে এখানে নুডলস রান্না করছিলাম, ওইখানে ওয়াশরুম আর বসার জন্য গল্প করা, মিউজিক টিউজিক ইত্যাদি আর কি সব কিছুই চলমান। এমনিতে খুব সুন্দর করে সাজানো গোছানো। চারটা ছেলে এখানে থাকে যারা কিনা এই মানে এটা দেখাশোনা করে এবং ওই তো মানে বিভিন্ন মানুষজন আসলে, হ্যাঁ গেস্ট আসলে তাদের সাথে গল্প গুজব চলে। অনেকে সুইমিং করতে যায়, ও ওইখানে দেখা যায় আবার সুইমিং, তারপরে হচ্ছে সার্ফিংয়ের জন্য বিভিন্ন জিনিসপত্র আছে। খুব সুন্দর মানে ইয়েটা বানাইছে হচ্ছে খুব সুন্দর করে। কালকে রাতে আইসে এত ভালো লাগছে এটার মধ্যে। আর এখানে যে মেইন ওনার আছে মান্ডেলা, সে এখন আসে নাই, আসুক। তো ভাই এই ছিল হচ্ছে আমার মেইন হোস্ট। হ্যাঁ, ওর নাম হচ্ছে brother, your name exactly Nelson Mandela, so it's make me shocked.
Yeah. Yeah. Nelson Mandela.
তো ওর নাম হচ্ছে নেলসন মান্ডেলা। ও হচ্ছে, ওর সাথে আমার মূলত কথা হয়, তারপরে ওই আমাকে ইনভাইট করে। Thank you so much for your invitation.
You're welcome, brother.
আর সকালবেলা একেবারে ফ্রেশ, হ্যাঁ, thank you so much for the food juice.
Yes, fresh juice.
সকাল সকাল আমাকে হচ্ছে এই মানে কি বলে ফলের জুস দিছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। So brother, do you want to say something about of our I mean to the our Bangladeshi people?
Oh, hello, Bangladesh. Nelson Mandela from Kenya, North Coast Malindi. Welcome to Kenya anytime when you can, and I'll also try my best to come to Bangladesh. I've learned.
I invite you whenever is possible to visit Bangladesh. Bangladesh also beautiful country and there are so many Kenyans, Nigerians, Somalis there.
Okay. Okay. Ah, interesting.
Somali, majority of Somali, they are student, and Kenyans, some of the they do business, some of the student, and also they playing football, our private club.
Interesting. Okay. Okay. Ah, interesting.
Okay, so sometimes our local private club, they hire them to playing football, which is I saw.
Interesting. Interesting. Okay. Okay. Okay.
Okay, So thank you so much.
Okay.
You are welcome, most welcome to visit in Bangladesh.
You're welcome. And also, yeah, and also to the Bangladeshi people, whenever you come to Kenya, come to Malindi and come to jungle and experience this.
হ্যাঁ, এটা হচ্ছে তার একটা ছোট্ট একটা কটেজ হাউসের মতো, নাম হচ্ছে জঙ্গল। খুবই সুন্দর, আপনাদেরকে দেখাইলাম। তো ঠিক আছে, আজকে আমরা হচ্ছে মুরগি মাংস রান্না করব। এখন যাব হচ্ছে মার্কেটে। You know মুরগি mean chicken, okay, hen, in Swahili kuku.
Chicken, <laughs> murgi Kuku, yeah, <laughs> yeah.
তো আমরা এখন যাব হচ্ছে মুরগি কিনতে। মুরগি কিনে আমরা সবাই মিলে আজকে বাংলাদেশি খাবার রান্না করে নিজেও খাবো, তাদেরকে খাওয়াবো এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নিব যে বাংলাদেশি খাবার কেমন। তো ঠিক আছে ভাই, আমরা মুরগি মাংস কিনতে যাই, গল্প করি, আর আপনাদের সাথে আজকে সারাদিন সব শেয়ার করবো। So maybe afternoon we will go to the ocean, okay, sea beach.
Oh yeah, of course.
তো ভাই আমরা চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে মালিন্দি টাউন। আমরা এখন যাব হচ্ছে সুপার মার্কেটে আমাদের মুরগি কেনার জন্য, আর বাকি যা যা লাগে। আর আমি গেছিলাম ব্যাংকে, ব্যাংকে থেকে কয়েকটা টাকা ভাঙায় নিলাম, কারণ ফকির হয়ে যাইতেছি তো ওই জন্য আর কি। এই দেখেন এখানে কি সুন্দর করে এই যে watch dog, <laughs> Giraffe, Hippo.
<laughs> Yeah. Come,
তো ভাই মুরগি মাংস কিনলাম, এখন কিনবো হচ্ছে কি বলে চাউল, 2 কেজি চাউল নেই, কারণ মানুষ হচ্ছে 4-5 জন।
Mpimie mchele kilo 2.
আর নিব হচ্ছে মশলা, তরকারির মশলা।
Hii yenye kilo ni shilingi ngapi? Ya ni 90 ama
We need rice.
kilo ya chini kabisa ni 120. Nitumie hiyo kilo 2. 2 kg of rice and which spice?
Which one? There is a packet or box kind of which is the chicken masala.
Mna chicken masala?
I think there is this one maybe.
Yeah. That is,
Chicken masala. It is enough for 1 kg chicken.
Yeah, that's enough. Yeah. That's a lot.
Okay. মুরগি নিলাম, নিলাম হচ্ছে চাউল, তারপরে নিলাম হচ্ছে মশলা, এখন নিব হচ্ছে আলু। চলে আসছি হচ্ছে কাঁচা বাজারে।
How much? 2 kilo?
2 KG, 2 KG.
Ketna kila rice.
Chutki. This is very common in our country also.
Oh, you know, what do you call it in your
In our language we call shutki.
Shuki?
Shutki, S H U T K I, shutki.
Oh, shuki.
<laughs> It's very famous.
Yeah, as you call it, omena. Omena.
Omena. Okay, okay. In Swahili.
Yeah, Omena.
Okay.
Yeah. No, in my omena is Swahili. In Swahili, what do you call it? Kumbu.
Oh, Swahili Kumbu and Omena is in here local language, in Malindi or oh, mother tongue.
Kumbu. No, my mother tongue language from home, from the village.
Oh, okay, okay. এই হলো তাদের কাঁচা বাজার। You know the bazaar, bazaar mean market. Okay, কাঁচা বাজার, we call কাঁচা বাজার, that mean which is the food and like a groceries.
Oh, market. Okay. Okay.
So we call kacha bazar in Bengali. <laughs>
Ah, interesting.
Bazaar is common, even in somewhere English also called bazaar.
Ah, okay. Interesting.
Oh, we need onion also.
Okay. And no tomato.
I think tomato don't need it.
Only onion. Only onion.
Half kg onion need.
Onion. Okay. Ketnagi oranges.
And what is it?
Oranges.
Or oh, it's a different kind of orange. When I was in Isiolo, I saw that. This kind of
So half kg onion.
half kg onion.
Half ketnagi.
তবে আমরা চলে আসছি, এখন আমরা রান্না করব। আর এখানে দেখেন তারা কি সুন্দর করে তাদের এই কটেজটাকে সাজাচ্ছে, কাজ করতেছে চারজন মিলে। ভাই কি বলবো, কি সুন্দর কটেজ, রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে আমার। তো ঠিক আছে, আমরা এখন খাবারের প্রিপারেশন নেই, খাবার তৈরি করি, খাই, তাদের কাছ থেকে ফিডব্যাক জানি, আপনাদেরকে জানাই। তারপরে আমরা যাব সমুদ্রের পাড়ে। সুন্দর করে দেখছেন কালারিং করে ইয়ে করছে, এগুলো সব নেলসন ম্যান্ডেলার বুদ্ধি। তো ভাই ওকে দিয়ে দিস. এই brother, I did not ask your name still.
My name is Place.
Place, okay.
Yeah, I'm Place.
তো প্লেসের দায়িত্ব হচ্ছে মাংস কাটা, সে হচ্ছে এখন মাংস কাটবে, দেখাই দিচ্ছি আমি। স্মল স্মল মানে ছোট ছোট করে কাটার জন্য, কারণ তারা তো হচ্ছে পুরো মুরগি একটাই পুরোটা খেয়ে ফেলে এরকম করে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে আমরা ছোট ছোট করে নিই। এটা দিয়ে দিছি। আর ওইখানে মান্ডেলা আলু ছিলাইতেছে, তো করতে থাকুক, তাদেরকে দেখাবো এবং ইনশাল্লাহ সব কিছু সুন্দর করে করব। তো ভাই আমরা হচ্ছে মুরগি রান্না করছি, বাট এতটা সুস্বাদু হয় নাই, কারণ এখানে মশলা পাওয়া যায় না। তো ওর মুরগির মশলা যেটা পাওয়া গেছে, চিকেন মশলা, ওইটা নিয়ে আসছি। So brother, did you taste it?
Yes. Yeah.
How is that?
The food is very delicious.
Mandela, what is your reaction?
Simple and really delicious. I thought it will be spicy, but
Okay, how is your reaction?
Yeah, it's nice.
Okay okay, আমি তো এখনো ট্রাই করে দেখি না। তো যাই হোক, এখানে গান চলতেছে, তাই ভিডিও বেশি বড় করতে পারবো না। খাই খাইয়া আমরা যাবো হচ্ছে সমুদ্রের তীরে, আপনাদেরকে সমুদ্রের পাড় দেখাবো। তো ভাই আমরা হচ্ছে খাইলাম, খাইয়া এখন একটু হাঁটতে বেরোইছি। আর এই যে দেখেন বাচ্চারা স্কুল থেকে আসতেছে, স্কুল ছুটি হয়েছে। এখন যাবো হচ্ছে সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে গিয়া দেখি সমুদ্রের পাড় দেখতে কেমন, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর চলতে পথে বাচ্চাগুলাকে দেখলাম, পরে চিন্তা করলাম যে আপনাদের সাথে বাচ্চাগুলাকে একটু শেয়ার করি। ও, this is school, হ্যাঁ, and their school uniform is a pink and I don't know that color is called ash color or something.
The school name is called Yangaza. The school name called Yangaza.
হ্যাঁ, Yangaza.
Yangaza Junior School.
Okay, Yangaza school, O junior school.
Junior School, yeah.
Okay. তো ভাই আমরা চলে আসছি হচ্ছে সমুদ্রের পাড়ে। প্রচুর বাতাস, আর সমুদ্রের পাড়ে তো বাতাস হবেই স্বাভাবিক। এই দেখেন এখানকার এই সৌন্দর্যগুলা, মানে এই জন্য আমি সবাইকে বলি যে পৃথিবীর একটু ঘুরে দেখেন, পৃথিবী ঘোরার মাধ্যমে কত যে ভালো লাগে কল্পনা করা যায়। আমি এখন আসি হচ্ছে সমুদ্রের পাড়ে, তাও আবার আফ্রিকা মহাদেশের সমুদ্রের পাড়ে। আর দেখেন এখানে লোকেশনগুলো কত সুন্দর, ভিন্ন রকমের। আর এখান থেকে ওই সামনে সম্ভবত সমুদ্র পাড় আছে, তারপর সমুদ্র পাড় বলতে কি বলা হয় এটাকে, আপনার সি বিচ বলা হয়, সি বিচ আছে আর কি। আমরা আসছি হচ্ছে ভিন্নতর জায়গায়, যেটা হচ্ছে ওই কি বলে মান্ডেলার বাসার পাশে, ওখানে আসছি আর কি। তো ঠিক আছে, আর একটু সামনে যাই, দেখি দেখাই। সম্ভবত সমুদ্রের মধ্যে এখন প্রচুর জোয়ার আসার সময় হয়েছে, পানি একটু উচ্চতা মনে হচ্ছে, বাতাসের মাত্রা তো থাকবেই স্বাভাবিক। আর এই হলো এইখান থেকে হচ্ছে সমুদ্রের এবং সমুদ্রের তীর অঞ্চল, প্রচণ্ড ধুলাবালি। এখানে একটা রিসোর্ট আছে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা রিসোর্ট। এখানে কত কিছু সমুদ্রের পাড়ে আসলে দেখা যায় যে আমরা যে নদীতে কিংবা সমুদ্রে যে কত কিছু ফেলি, এগুলোর মানে বাস্তবতা দেখা যায় হচ্ছে সমুদ্রের পাড়ে আসলে। খুব অল্প সংখ্যক টুরিস্ট এখানে। আর ওই যে বিল্ডিং টিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালিন্দে শহর মূলত। আমরা মুরগির মাংস কেনার জন্য এবং বাজারে করার জন্য যেখানে গেছিলাম সেটা হচ্ছে ওইখানে আর কি। আমি অবশ্য কালকে আবার এদিক দিয়ে যাব। আর এইখান থেকে ওই যে একটা সাদা পিলার দেখা যায়, যদিও আপনাদের ক্যামেরাতে আসবে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, আসার কথা, বাট আপনারা হয়তো বুঝতেই পারবেন না। ওইটাকে বলা হচ্ছে বস্কু দা গামা পিলার। সম্ভবত একজন পর্তুগিজ কোনো ব্যক্তি ছিল বস্কু দা গামা। আচ্ছা, ওইটা আমি ওইখানে কাছে গিয়ে আপনাদের অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আর কি। আর এখানে জেলে খুব কম, জেলের সংখ্যা খুবই কম, আমার চোখে পড়তেছে না, বাট তারপরও তারা মাছ শিকার করে। ওয়াও, এখান থেকে দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। Yeah bro, let's go then. Yeah, it's already evening and it's on the way to nightfall, so better to go home. তো ঠিক আছে ভাই, এই হলো এখানকার একেবারে সন্ধ্যা। আর বিশ্বাস করেন আর না করেন, পূর্ব আফ্রিকার এই বিকাল এত সুন্দর। ওই যে একটা রকেটও যাইতেছে, ইলন মাস্ক মনে হয় প্রচুর রকেট ছাড়তেছে গত কয়েকদিন যাবৎ। 5 দিনে 5টা রকেট ছাড়ছে ওই দিন, ওই টুইটারে দেখলাম আর কি, I mean বর্তমানে এক্স নামে যেটা পরিচিত। তো এই যে বিকালের যে ভিউটা আছে, সূর্যাস্তের যে ভিউ, এটা আরো বেশি সুন্দর আসে হচ্ছে উগান্ডা থেকে। আমি যখন উগান্ডা গেছিলাম ওই সময় দেখছিলাম আর কি। তো ভাই আমরা সমুদ্রের পাড় থেকে আসলাম, আসার পরে গল্প টল্প করলাম, এই আড্ডাবাজি করলাম। দুপুরে তো মাংস দিয়ে খাইলামই, এখন আলু ভর্তা বানাইলাম, কারণ এখানে খাবার খুব লিমিটেড। আর আমার জন্য সহজই হচ্ছে আলু ভর্তা বানানো, ডিম ভাজি করা, বা ডিম মনে নেই আনার জন্য, নাহলে ডিম ভাজিও করতে পারতাম। তো এই হলো আলু ভর্তা বানাইলাম, আর এখন আমরা সবাই খাবো। খাওয়ার পরে এই তো আজকে রাতে তাদের সাথে শেষ, কালকে আবার আমাকে মানে রাইড শুরু করতে হবে। সো ঠিক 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 ঠিক।
In Bengali, we say aloo bhorta. Aloo mean potato. Bhorta mean mixing or some kind of thing, making chutney or something like that. So we called aloo bhorta.
Aloo Bhorta.
<laughs> তো ঠিক আছে ভাই, এই জায়গার নাম হচ্ছে জঙ্গল কিচেন বা জঙ্গল নামেও পরিচিত, কারণ এটা এমনভাবে তৈরি করছে তারা। তো ঠিক আছে, অনেকদিন পরে আপনাদের জন্য ব্লগ আপলোড করলাম, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে যখন কোনো সাবজেক্ট পাবো তার উপরে। তো সবার কাছ থেকে খোদা হাফেজ। ও সরি, আমি ভুল বলি সবসময়, খোদা হাফেজ বলে অভ্যাস হয়ে গেছে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।
Amazing.